গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু। আমি আজ বলবো ঠাকুরের পরিণত বয়সের ঘটনা, যখন তিনি দেওঘরে প্রথম এসেছিলেন। সালটা ছিল 1946 সাল। ঠাকুর তখন পরিণত বয়সে উপনীত। ভারতব্যাপী তখন রাষ্ট্র বিপ্লব, পাকিস্তান অত্যাসন্ন, চতুর্দিকে সাম্প্রদায়িক রক্তক্ষয়ী সংগ্রাম। ঠাকুর তার অসুস্থ দেহ নিয়ে দেশের অবস্থা বিবেচনা করে পরিণত বয়সে বেরিয়ে এলেন বাংলাদেশ ছেড়ে। পশ্চাতে ফেলে রেখে এলেন সুদীর্ঘদিনের গড়ে ওঠা পাবনা হিমায়তপুরের সৎসঙ্গ আশ্রম এবং তার বিপুল সম্পদ। বেরিয়ে এলেন এখানে কপদর্ক শূন্য, সম্পূর্ণ রিক্ত অবস্থায় একদম। সঙ্গে বয়ে নিয়ে চললেন অসহায় নরনারীর বিরাট এক বোঝা। যাত্রা করলে অনিশ্চিত ভবিষ্যতের পানে, নতুন এক প্রদেশ লক্ষ্য করে বাংলা ছেড়ে বিহার এবং বিহারের দেওঘর। নতুন করে আবার কিছু গড়ে তোলার যে বয়স, সে বয়স তখন তিনি পেরিয়ে এসেছেন। অদম্য শক্তি যোগায় যে যৌবন, সে যৌবনও তার প্রায় শেষ। কিন্তু সেই পরিণত বয়সে নতুন করে যে আশ্রম তিনি গোড়াপত্তন করলেন, দেখতে দেখতে বিরাট বিপুল আকার ধারণ করল। জনবসতি বিরল শহরের উপকণ্ঠে খোলা জায়গায়, যেখানে প্রথম এসে তিনি পদার্পণ করেছিলেন। দেখতে দেখতে তার আমূল পরিবর্তন সাধিত হতে লাগলো। জনবিরল বন বসতিশূন্য দেখতে দেখতে জনসমাগমে পরিপূর্ণ হয়ে উঠল। লক্ষ লক্ষ নরনারী নানা প্রদেশ থেকে সমাগত হয়ে তার মন্ত্রে অভিষিক্ত হলো। কত জায়গা জমি সংগৃহীত হলো, কত ঘর বাড়ি গড়ে উঠল, কত সম্পদের স্রোত প্রবাহিত হতে লাগলো। তিনি ইচ্ছা করলে যে কোনো সময় যে কোনো অবস্থা থেকে যে কোনো জায়গা যা খুশি তাই করতে পারেন। তারই একটু আভাস দেবার জন্যে যেন বিদ্যুৎ ঝলকের মতন তার মহাশক্তির একটু ছোঁয়াচ, একটি ছোঁয়াচ জীবন সাহান্যে আবার দিয়ে গেলেন। ব্যক্তিত্ব ও চারিত্রতা যদি থাকে, সাধনা ও তপস্যা যদি থাকে, বিরূপ ভাগ্যকে মানুষ যে কোনো সময় তার সহায়ক করে তুলতে পারে। এই শিক্ষাটাকে এমনি করেই তার জীবনে জীবন্ত করে জ্বলন্ত করে লিখে রেখে গেলেন। তার শিক্ষাদান পদ্ধতি কি সহজ অভিনব। তার কাছে নিত্য সকাল বিকাল সন্ধ্যায় রাতে নানা বিষয় নিয়ে আলোচনা আসর জমে উঠত। ধর্ম, দর্শন, বিজ্ঞান, ইতিহাস, এমনকি এমন কোনো বিষয় নেই যার আলোচনা সেখানে ঘটত না। তার সান্নিধ্যে এসে জিজ্ঞাসু ও আগ্রহান্বিত মন নিয়ে শুধু চুপচাপ বসে থাকলেই মানুষ বহু জ্ঞানের অধিকারী হয়ে ওঠে। আবার শক্ত এবং জটিল বিষয়গুলি কি সহজেই না সরল সমাধানে সূত্রটিকে তিনি তুলে ধরেন। বিশ্ব কল্যাণের মূর্ত প্রতীক প্রেমময় ঠাকুর শ্রী শ্রী ঠাকুর তার দীর্ঘ 81 বছরের ভাগবত জীবনে যেমন সদাচার নিয়মিত পালন করে ও করিয়ে আমাদের চরিত্রগত করতে প্রযত্নপর ছিলেন, তেমনি পুরুষোত্তম ঘরণী লক্ষ্মী স্বরূপিণী জগৎজননী শ্রী শ্রী বড়মা স্বামীর সেবার সাথে সাথে স্বাস্থ্য সদাচার পরিপালনে সদা তৎপর থেকে শ্রী শ্রী ঠাকুর ও পরিবেশের প্রতিটি সত্তার শারীরিক ও মানসিক স্বাস্থ্য অক্ষুণ্ণ রাখার কাজে তিনি বিশেষ যত্নশীল ছিলেন। স্বাস্থ্য সদাচার সম্পর্কিত শ্রী বড়মা জীবনে বহু বাস্তব ঘটনা প্রকাশিত হয়েছে বিভিন্ন পুস্তক ও পত্রিকায়। আবার কিছু ঘটনা আছে যা আমরা ইষ্টকর্মী ও সেবক সেবিকার মুখে শুনে শুনে আমরা সেগুলোকে স্মৃতিচারণ বা মনের মণিকোঠায় রেখেছি। শ্রী শ্রী পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার পূর্ণ জন্ম মাস শ্রাবণ মাস। এই শ্রাবণ মাসে আমরা শ্রী বড়মার কিছু আচার আচরণ তার পালন আমরা পালন করি এবং তার সম্পর্কে আমরা আলোচনা করি। এরকম বড়মার অনেক গুণ ছিল অনেক, এবং ঠাকুরের অনেক আয়ুর্বেদিক চিকিৎসা বা গাছ ইসের চিকিৎসা জানতেন ঠাকুর এবং আমাদের বড় মা। এরকম কিছু ঘটনা আমরা তুলে ধরব। বলছে, আমার জন্ম ঠাকুরবাড়ির দেওঘরে, কিন্তু আমার মায়ের বাবা, কাকা, মা, ঠাকুমা, কাকা, পিসিমা, পিসিমশাই ইন্দুভূষণ আইচ পাবনা আমল থেকেই পরম দয়ালের সান্নিধ্যে, ওই সান্নিধ্যে এই সৎসঙ্গ আশ্রমে স্থায়ীভাবে বসবাস করত। কিন্তু ছেলেটি ছোটোবেলা থেকে খুবই খারাপ অবস্থা, তার বিভিন্ন সমস্যা ছিল, যেমন তার সর্দি কাশি, পেটের রোগ, বদহজম, এগুলো সমস্যা তার ছোটোবেলা থেকে ছিলেন। এমন অবস্থা ছিলেন, তখন তার ছেলেটির মায়ের কাকিমা তাকে ঠাকুরের কাছে নিয়ে যান এবং ঠাকুর তার জীবন দান করেন, পুনর্জীবন দান করেন। তখনকার মতো সুস্থ হলে ছোটোবেলা থেকেই সে ছিল ভীষণ দুর্বল প্রকৃতির। সর্দি, কাশি, গলা ব্যথা, পেটের রোগ, হজমের গোলমাল ছিল তার নিত্যসঙ্গী। Doctor Nanit Gopal Mondal, doctor Gokul Nandi, Biren Dhirendra Kishore, doctor Surya Sen Basu সবাই তার চিকিৎসা করেছেন, কিন্তু তার পুরোপুরি তিনি সুস্থ হচ্ছিলেন না। তখন তার বড় মায়ের পিসিমা বড় মার কাছে সমস্ত কথা নিবেদন করেন এবং বড় মা তাকে বিধান দিলেন একটা হিজলি ফলের মাদুলি তাকে পরতে বললেন। তার পিসিমাকে বললেন একটা হিজলি ফলের মালা এই মাদুলি পরাতে, আর তার সঙ্গে তার বিধি নির্দেশ দিলেন যে 2-3 বছরের পুরনো চাল মাটির হাঁড়িতে সেদ্ধ করে সবজি দিয়ে খাওয়ানোর কথা। তারপর থেকেই ছেলেটি মোটামুটি মানে সুস্থ হয়ে গেল। আরেকটা ঘটনা, সেটা দক্ষিণবঙ্গের এক গ্রাম থেকে এক সৎসঙ্গী মা এসেছিলেন ঠাকুরের কাছে মনের ব্যথার কথা জানাতেন। তিনি ঠাকুরকে জানান তার আর বাঁচতে ইচ্ছা করে না, তার স্বামী, ননদ, শ্বশুর শাশুড়ি কেউ তাকে ভালোবাসে না, 3 বছর হয়ে গেছে তার কোনো সন্তান হয় না, তাকে সবাই মানে তার সঙ্গে সবাই দুর্ব্যবহার করে। তখন ঠাকুর বললেন যে তুই কি কচু শাক রান্না করিস? মাটিকে জিজ্ঞাসা করলেন, কচু শাক রান্না করতে পারিস? মাটি বলল না। তখন তিনি বড় মার কাছে পাঠিয়ে দিলেন, বলে যা বড় মার কাছে যা, সেখানে গিয়ে শিখে নে। বড় মার কাছে গেলেন এবং বড় মা তাকে প্রত্যেকটা কচু শাকের পদ রান্না করা শেখালেন। তার সঙ্গে আরও শিখিয়ে দিলেন যে কিভাবে স্বামীর সেবা করতে হয়, শ্বশুর শাশুড়ির সেবা করতে হয়, গুরুজনদের সেবা করতে হয়। তারপর সেই মাটি আবার সেই 1.5 বছরের পর, 2 বছর পরেই তার সন্তান কোলে নিয়ে সেই দেওঘরে আবার ফিরে এলেন। আবার আসানসোল থেকে এক প্রবীণ কর্মী হেমচন্দ্র তেওয়ারির স্ত্রী সন্তান ধারণের সমস্যা ছিল, বাচ্চা এসে বাচ্চা নষ্ট হয়ে যেত, কিন্তু ঠাকুর তখন বড় মার কাছে তাকে পাঠিয়ে দিলেন। সালটা ছিল 1966 সালের কথা। তখন শ্রী শ্রী বড় মার শরীর বেশ ভারী হয়ে গেছে, হাঁটা চলা বিশেষ করতে পারে না, কথাবার্তা খুব একটা তিনি বলেন না। একদিন সন্ধ্যায় হেমচন্দ্রদার স্ত্রী বড় মার ঘরে বসে আছেন, সমস্ত মায়েরা উঠে গেছেন, কিন্তু মাটি বসে আছে। তখন বড় মা তাকে ইশারা করে কাছে ডাকলেন এবং তার কথা জানতে চাইলেন, দুঃখের কথা। তাকে সমস্ত খুলে বললেন। তখন বড় মা তাকে বললেন, সন্ধ্যার পরে তুই হরিতকি ভিজানো জল খাবি, হরিতকি ভিজানো জল খাবি, আর প্রতি সোমবার তিনি হবিষ্যান্ন করবি। হ্যাঁ, আর তারপরে একটু থেমে বললেন যে তুই কন্যা সন্তান জন্মালে তার নাম রাখবি পার্বতী, আর যদি কন্যা সন্তান জন্মায় তাহলে তুই বৈদ্যনাথ ধামে এসে বাবার পুজো দিয়ে যাবি। 1.5 বছর মাথায় হেমচন্দ্র তার স্ত্রী কন্যা সন্তান জন্মালো এবং পরে একটা পুত্র সন্তানও জন্মগ্রহণ করেছিল। সেই পুত্র হয়েছিল একজন ইঞ্জিনিয়ার এবং স্বপতিঋত্বিক। এরকম বহু ঘটনা আছে। অনেক অনেক সমস্যার সমাধান বড় মা করেছেন, ঠাকুর করেছেন এগুলো। আর বড় মার কথা তো বলে শেষ করা যাবে না। তার যে গুণ ছিল, চারিত্রিক গুণ ছিল, আমাদের ঠাকুরের যে 8টা মানে গুণের কথা বলেছিলেন, এর আগে বলেছিলাম যে ধর্ম, তারপরে সেবা, শুশ্রূষা, প্রেরণা, সাহায্য, সুপ্রজনন, প্রজনন, সবকটি গুণই আমাদের বড়মার ছিল। তাই আমরা চেষ্টা করব আমাদের বড়মার এই গুণগুলো যাতে আমরা আয়ত্ত করতে পারি। এবং আমি সমস্ত মায়েদের বলবো যে এই বড় মায়ের কথা জানতে বা শুনতে, যে তিনি একজন লক্ষ্মী, খালি লক্ষ্মী নয়, তিনি একজন জগৎ জননী মা ছিলেন। আরও অনেক কথা, সেটা আমি আবার পরে বলবো। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে একটা মানে লোকের কাছে একটু শেয়ার করে দেবেন আর একটা লাইক করবেন।